মাছ দিয়ে ব্রোকলির ঝোল শুক্তো। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা উপকারী শুক্তো করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ব্রোকলি নিয়েছি, ক্ষীরা, গাজর, বেগুন, শিম, কুমড়ো নিয়েছি। আর ব্রোকলিগুলি আলাদা করে ধুয়ে নিচ্ছি। এগুলি ভাপিয়ে নেব। ব্রোকলি সবসময় ভাপিয়ে নিতে হয়। জল দিয়ে ধুয়ে নিচ্ছি, বালি থাকে, পোকা থাকে, এর জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি ব্রোকলিটা। এরপর ফ্লেমে বসালাম জল দিয়ে, এভাবে ফুটবে, ভাপিয়ে নেব এই ফ্লেমে। তারপর জলটা ঝরিয়ে নেব। 5 থেকে 7 মিনিট পর জলটা ঝরিয়ে নেব, গরম জলটা ফেলে দেব। এই যে জলটা ফেলে দিয়েছি, এখন এটা দিয়ে রান্না করব। আর ধনে পাতা আর আদা নিয়েছি, শুক্তোতে দেব, জল দিয়ে পেস্ট করব। শিলনোড়ায়ও করা যায়, মেশিনে করব। শুক্তোতে এই মশলাটা দেওয়া হবে। ঢাকা দিয়ে দিলাম। শিং মাছ ভালো করে ধুয়েছি, আর ওই সব সবজিগুলি সব কেটে নিয়েছি। গাজর, ক্ষীরা, বেগুন, শিম, কুমড়ো সব কেটে নিয়েছি। এগুলি শুক্তো করব। কড়াইতে তেল দিলাম, এই তেলে মাছ ভাজা করব। তেলটা গরম হয়েছে, সর্ষের তেল। আর মাছগুলি নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে ভাজা করে নিচ্ছি। শিং মাছ হালকা ভাজা করব। মিডিয়াম টু লো ফ্লেমে আছে। ফ্লেমটা কিন্তু জরুরি, মাছ পুড়ে যাবে বা ভাজা হবে না, ওইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে আমি কাছে দাঁড়িয়ে থেকে মাছ ভাজা করে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এগুলি এখান থেকে তুলে নেব। হালকা ভাজা করেছি। কড়াইতে আবার তেল দিচ্ছি অল্প পরিমাণে, অল্প তেলে রান্না করব। তেলটা এভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন সর্ষে, এই যে সর্ষেটা ফোড়ন দিচ্ছি। সর্ষেটা ব্রাউন হবে, লাইট ব্রাউন হবে। আর সর্ষেটা ফুটতে দিতে হবে, তাহলেই রান্না ভালো হবে। এই যে সর্ষেটা ফুটছে, লাইট ব্রাউন হয়েছে। এখন এই যে সবজিগুলি কেটেছি, এগুলি দিয়ে দিলাম। সবজিগুলি কিন্তু ভালো করে ধুয়ে তারপর কেটেছি। নুন দিয়ে দিলাম এই পরিমাণে, হলুদ এই পরিমাণে, প্রয়োজনে দেওয়া যাবে হলুদ নুন। এরপর হলুদ নুন এই সব সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দেব, সেদ্ধ হবে সবজিগুলি। আর 5 মিনিট পর আবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দেব। এভাবে খুব উপকারী একটা শুক্তো রান্না হচ্ছে। ঢাকা দিয়ে দিলে ভিটামিনটা থাকে, এর জন্য ঢাকা দিয়ে রান্না করতে হয়। এগুলি মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন ব্রোকলি যে ভাপিয়ে নিয়েছিলাম, এই ব্রোকলিটা দিয়ে দিচ্ছি। ব্রোকলি এভাবে রান্না করব যে গলে যাবে না, সেদ্ধ হবে। এভাবে আমি ব্রোকলিটা রান্না করব। গোটা গোটাই থাকবে ব্রোকলিটা, ভেঙে যাবে না, কোনো সবজি ভেঙে যাবে না, সুন্দরভাবে রান্না করব।
এই যে এই ফ্লেমে সবজিগুলি রান্না হচ্ছে, এখনও জল দেওয়া হয়নি। এমনিতেই সবজির যা জল আছে নিজস্ব, এই জলেই রান্না হচ্ছে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। আর এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, চামড়া কুচকায় না, বুড়ো হয় না তাড়াতাড়ি। খুব সুন্দরভাবে রান্না করতে হয় এসব সবজি। এই যে আস্তে আস্তে রান্না হচ্ছে। কাঁচা টমেটো দিয়েছি বিচি ফেলে দিয়ে, খুব উপকারী টমেটো খেতে হয়। পাশে যে গরম জল, ফুটন্ত গরম জল রান্নাতে দিচ্ছি, তাহলে রান্না ভালো হয়। শুক্তোতে দিচ্ছি, শুক্তো ভালো হবে। এখানে জল দেওয়ার কারণ হলো সবজিগুলি সুন্দর সেদ্ধ হবে আর ঝোল শক্ত হবে। এভাবে ঝোলের মধ্যে সবজিগুলি দিয়ে দিলাম। ঝোল দিয়েছি, জল দিয়ে নুন দিয়েছি পরিমাণ বুঝে, হলুদ পরিমাণ বুঝে। এভাবে জলটা ফুটিয়ে নেব। এই ফ্লেমে ফুটে উঠবে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। সেদ্ধ হচ্ছে কিনা দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। নুনটা দেখে নিচ্ছি, প্রয়োজনে নুন দিতে হতে পারে। আর একবারে হঠাৎ নুন দিয়ে দিলে রান্না ভালো হয় না, নোনা হয়ে যায়। নুন দিলাম প্রয়োজনে। আর রান্নাতে নুন বেশি হলে খুব খারাপ লাগে, সবাই খেতে পারে না। নোনা নোনা রান্না ভালো লাগে না, এর জন্য ব্যালেন্স করে নুনটা অল্প করে করে দিয়ে দেখে দিয়ে এভাবে দিতে হয় নুনটা। এই যে আস্তে আস্তে এগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন হালকা ভাজা করা শিং মাছ, এই সময় শিং মাছ ভালো পাওয়া যায়, মানে ভালো শিং মাছ দেওয়া হয়েছে, দেশি শিং হালকা ভাজা করে দিয়েছি। আর শিং মাছ খেলে তো রক্ত হয়, তাই শিং মাছ খেতে হয়। ফাল্গুন চৈত্র মাসে এই ধরনের ঠান্ডা খাবার খেতে হয়, শরীর ঠান্ডা থাকে। এই সময় তো রোদের তাপটা বেশি থাকে ফাল্গুন চৈত্র মাসে, তাই এরকম ঠান্ডা ঠান্ডা খাবার খাবেন সবাই, তাহলে সুস্থ থাকবেন। এভাবে ঢাকা দিয়ে দিলাম। মাছগুলি আর সবজিগুলি সুন্দর সেদ্ধ হবে এই ফ্লেমে। আর সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, গাজরটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। এভাবে ফুটতে দিতে হবে, তাহলে রান্না ভালো হবে। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, বাটা করেও দেওয়া যায়। আর ওই যে আদা আর ধনে পাতার পেস্ট, এটা মেশিনে পেস্ট করেছি, এটা দিয়ে দিলাম। ঝোল শুক্তোতে এই মশলাটা দিলাম। আর জারটা ধুয়ে জল দিলাম। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। কি কি মশলা দিয়েছি, এটা বাঙালদের রান্না, বাঙালরা এভাবে শুক্তো রান্না করে খায়।
খুব ভালো লাগে। খাওয়া তো সব খাওয়াই ভালো, টেস্টি খাবার। এভাবে মোবাইলের নিচে লাইক করুন, সাবস্ক্রাইবে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। মশলা যে দিয়েছি, ধনে গুঁড়ো আর আদা, ধনে পাতা বাটা, এগুলি কিন্তু রান্নাটা হয়ে যাওয়ার পর দিয়েছি। রান্নাটা হয়ে গেছে, এরপর মশলাটা দিয়ে এরপর নামিয়ে নিচ্ছি। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। ব্রোকলি তো খাওয়া খুবই ভালো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।